আকাশবাণী কলকাতা সমীক্ষা শিরোনাম যক্ষ্মা মুক্ত ভারত, লিখেছেন পুলক মিত্র। একদিকে চিন্তা বাড়াচ্ছে নতুন করোনা সংক্রমণ, আবার উদ্বেগ তৈরি হচ্ছে যক্ষ্মা মুক্তির লক্ষ্যমাত্রা পূরণ নিয়েও। 2022 সালে বিশ্বের সবচেয়ে বেশি যক্ষ্মা রোগীর খোঁজ মিলেছে ভারতে। সংখ্যাটা প্রায় 28,20,000। একটি সমীক্ষা রিপোর্টে জানা গেছে, যক্ষ্মা আক্রান্তের 27%-এরই বাস ভারতে। 192টি দেশে এই সমীক্ষা চালায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তবে আশার কথা, 2020-21-এ যত মানুষ এই রোগে আক্রান্ত হয়েছিলেন তার 60% বেশি সুস্থ হয়ে উঠেছেন ভারত, ইন্দোনেশিয়া এবং ফিলিপিন্সে। ভারতের সার্বিক স্বাস্থ্য পরিকাঠামোর প্রশংসাই করেছে হু। কিন্তু 2025 সালের মধ্যে দেশকে পুরোপুরি যক্ষ্মামুক্ত করার কর্মসূচিকে ঘিরে সংশয়ের মেঘ দানা বেঁধেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সংক্রান্ত সংসদের স্থায়ী কমিটির সাম্প্রতিক একটি রিপোর্টকে ঘিরে। এতে বলা হয়েছে, যক্ষ্মা নির্মূলীকরণের কর্মসূচির সঙ্গে যুক্ত স্বাস্থ্য মন্ত্রক ও সরকারি সংস্থাগুলির মধ্যে এক ধরনের আত্মতুষ্টি কাজ করছে, যা অত্যন্ত উদ্বেগের। স্বেচ্ছাসেবী সংস্থার ওপর দায় দায়িত্ব ছেড়ে দেওয়ার ফলে সামগ্রিকভাবে যক্ষ্মা দূরীকরণ কর্মসূচি ব্যাহত হতে পারে। নিক্ষয় মিত্র বাছাইয়ে সতর্ক হওয়ার পাশাপাশি সরকারি নজরদারি ব্যবস্থায় কড়াকড়ির পরামর্শ দেওয়া হয়েছে রিপোর্টে। এখানে বলে রাখা প্রয়োজন, নতুন যক্ষ্মা রোগীদের নাম, ঠিকানা এবং রোগের ধরন অনুযায়ী রোগীদের নথিভুক্তির জন্য 2012 সালে নিক্ষয় নামে একটি অ্যাপ চালু হয়। বছর পাঁচেক আগে প্রধানমন্ত্রীর পরিকল্পনায় শুরু হয় নিক্ষয় মিত্র প্রকল্প। যক্ষ্মা রোগীর দিকে যে কোনো ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠান সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে এই প্রকল্পের মাধ্যমে। 2025 সালের মধ্যে ভারতকে যক্ষ্মামুক্ত করার লক্ষ্যে গত বছর সেপ্টেম্বরে প্রধানমন্ত্রী টিবি মুক্ত ভারত অভিযানের সূচনা হয়েছিল। এই কর্মসূচির মূল বার্তা ছিল নিক্ষয় মিত্র প্রকল্পের মাধ্যমে ব্যক্তি বা সংস্থার যক্ষ্মা রোগীদের প্রয়োজনীয় দায় দায়িত্ব গ্রহণ। কিন্তু এতে ঘাটতি থেকেই যাচ্ছে। তাই প্রশাসনের সমস্ত স্তরে নিয়মিত সভা, আলাপ আলোচনার ওপর গুরুত্ব দেওয়া হয়েছে সংসদের স্থায়ী কমিটির রিপোর্টে। তৃতীয় বিশ্বের দেশগুলিতে জনস্বাস্থ্যের ক্ষেত্রে যক্ষ্মা এখনও এক গভীর সমস্যা। হুইয়ের তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি যক্ষ্মায় আক্রান্ত রোগী রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ায়। 2022-এ ভারতে এই সংখ্যা ছিল সর্বোচ্চ, প্রায় 25 লক্ষ। ভারতের মতো দেশে অন্যতম সমস্যা হল নিখোঁজ যক্ষ্মা রোগীর সংখ্যা, অর্থাৎ যাঁদের রোগ নির্ণয় করা সম্ভব হয়নি কিংবা রোগ চিহ্নিত হলেও চিকিৎসা শুরু হয়নি অথবা সরকারি খাতায় যাঁদের সম্পর্কে কোনো তথ্যই নেই। তাছাড়াও ভারতে যক্ষ্মা রোগী বৃদ্ধির প্রধান কারণের মধ্যে রয়েছে দারিদ্র্য, অপুষ্টি, অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস এবং ব্যাপক হারে তামাক সেবন। যক্ষ্মা নিয়ন্ত্রণে অন্যতম বড় বাধা হল রোগীর উদাসীনতা। ওষুধের মেয়াদ সম্পূর্ণ না করার কারণে ওষুধ প্রতিরোধী যক্ষ্মার সৃষ্টি হচ্ছে, যা আরও বড় বিপদ ডেকে আনছে। যক্ষ্মা এমনই একটা রোগ যা নির্মূল হয়েও আবার আঘাত হানতে পারে। তাই কোনো ধরনের গাফিলতি, উদাসীনতা বা ঢিলেমি কাম্য নয়।
2030 সালের মধ্যে গোটা বিশ্বকে যক্ষ্মামুক্ত করার লক্ষ্য নিয়ে কাজ করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। হু জানিয়েছে, যক্ষ্মা নির্মূল করার ক্ষেত্রে অধিকাংশ দেশ এখনও পিছিয়ে। সবশেষে আসা যাক পশ্চিমবঙ্গের কথায়। এক্ষেত্রে বাংলার ছবিটা যে খুব উজ্জ্বল তা বলা কঠিন। তবে রোগ চিহ্নিতকরণ থেকে রোগীর প্রকৃত সংখ্যা নির্ধারণ প্রতিটি স্তরে সরকার বেশ কিছু উল্লেখযোগ্য উদ্যোগ নিয়েছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে তার স্বীকৃতিও মিলেছে। আগামী 2 বছরের মধ্যে 70% পঞ্চায়েত এলাকাকে যক্ষ্মামুক্ত করার কর্মসূচি নিয়েছে রাজ্য সরকার। চিকিৎসকদের একাংশের মতে, সরকারি ও বেসরকারি ক্ষেত্রের সমন্বয়ের মধ্যে বিস্তর ফাঁক থেকে গেছে। রোগীদের তথ্য গোপন করার প্রবণতাও বন্ধ করা যায়নি। নিক্ষয় অ্যাপ নিয়ে শহরের বেসরকারি চিকিৎসকদের একটা বড় অংশের মধ্যে এখনও কোনো স্পষ্ট ধারণা নেই, তাই গোটা প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হচ্ছে। 2025-এর মধ্যে যক্ষ্মামুক্ত ভারত গড়ার জাতীয় কর্মসূচি সফল করতে বেসরকারি হাসপাতালের চিকিৎসক, ডায়াগনস্টিক সেন্টার এবং ওষুধের দোকানগুলিকে উৎসাহ ভাতা দেওয়ার কথা গত এপ্রিলে ঘোষণা করেছিল কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক। সেই ঘোষণা নিয়ে অভিযোগও রয়েছে। বেসরকারি হাসপাতালের চিকিৎসকদের একাংশের দাবি, প্রতিদিন নতুন নতুন রোগীদের হিসেব হাসপাতালের মাধ্যমে সরকারের কাছে পাঠানো হলেও কোনো উৎসাহ ভাতা জুটছে না। এমনকি রোগীরা নিয়মিত ওষুধ পাচ্ছেন না বলেও তাদের অভিযোগ। যদিও ওষুধের যোগানে ঘাটতির অভিযোগ ভিত্তিহীন বলে সরকার জানিয়েছে। বিশেষজ্ঞদের মতে, টিবি মুক্ত ভারত অভিযান যতই জোরদার হোক, যথাযথ নজরদারি না থাকলে 2025-এর মধ্যে যক্ষ্মা মুক্তির লক্ষ্যমাত্রা ঘোষণা হয়েই থেকে যাবে। সমীক্ষা শেষ হল। লিখেছেন পুলক মিত্র।